বিশ্ব ক্রিকেটের সবচেয়ে বড় আসরগুলোর একটি টি–টোয়েন্টি বিশ্বকাপ, আর সেই আসরকে ঘিরেই এবার অনিশ্চয়তায় বাংলাদেশ। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির সঙ্গে একাধিক বৈঠক ও আলোচনা শেষে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং দেশের অন্তর্বর্তীকালীন সরকার জানিয়েছে, ভারতের মাটিতে টি–টোয়েন্টি বিশ্বকাপে খেলবে না বাংলাদেশ। তবে বিসিবি বলছে, আলোচনা ও যোগাযোগ এখনও চলমান। আইসিসির বক্তব্য পরিষ্কার, টুর্নামেন্ট শুরুর এত কাছাকাছি সময় ভেন্যু বা সূচিতে পরিবর্তন আনা বাস্তবসম্মত নয়। আইসিসির মতে, নিরাপত্তা ঝুঁকির সুনির্দিষ্ট ও প্রমাণযোগ্য তথ্য ছাড়া ম্যাচ স্থানান্তর ভবিষ্যতের জন্য দৃষ্টান্তমূলক ঝুঁকি তৈরি হতে পারে। টি–টোয়েন্টি বিশ্বকাপ শুধু ক্রিকেট নয়, এটি বোর্ড ও খেলোয়াড়দের জন্য একটি বড় অর্থনৈতিক আয়োজন। অংশগ্রহণ করলেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও সংশ্লিষ্টদের জন্য সম্ভাব্য আয় হতে পারত প্রায় তিন থেকে পাঁচ লাখ মার্কিন ডলার। খেলোয়াড়দের ক্ষেত্রে ম্যাচ ফি, পারফরম্যান্স বোনাস ও প্রাইজ মানি সব মিলিয়ে আর্থিক প্রভাব হতে পারে উল্লেখযোগ্য। বিশ্লেষকদের মতে, ভারতীয় উপমহাদেশে বাংলাদেশের ম্যাচগুলো সাধারণত ভালো দর্শক টানে। বাংলাদেশ না খেললে সম্প্রচার ও বিজ্ঞাপন বাজারেও প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, সিদ্ধান্তের কেন্দ্রে রয়েছে নাগরিক ও ক্রিকেটারদের নিরাপত্তা। ক্রীড়া উপদেষ্টা জানিয়েছেন, দেশের স্বার্থ ও নিরাপত্তা বিবেচনাই এখানে অগ্রাধিকার। অতীতেও নিরাপত্তা বিবেচনায় বিভিন্ন দল বিশ্বকাপের ম্যাচ খেলতে না যাওয়ার উদাহরণ রয়েছে। সেসব ক্ষেত্রে আইসিসি ভিন্ন ভিন্ন সমাধান নিয়েছে। বাংলাদেশ খেলবে কি খেলবে না সেই সিদ্ধান্তের চূড়ান্ত ঘোষণা এখনও বাকি। তবে এই পরিস্থিতি ক্রিকেট, অর্থনীতি ও কূটনীতির জটিল সম্পর্কেরই আরেকটি উদাহরণ।